আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হেফাজতে ইসলাম বাংলাদেশ, বাংলাদেশের মুসলমানদের একটি প্রাণের সংগঠন, তাওহিদি জনতার একটি প্রাণের সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ, যেটি কিনা অরাজনৈতিক সংগঠন। বাংলাদেশের প্রত্যেকটি মানুষের গণদাবি এই হেফাজতে ইসলাম বাংলাদেশকে যাতে করে রাজনৈতিক উদ্দেশ্যে কখনো ব্যবহার না করা হয়। কিন্তু দুঃখজনক হলেও এটাই সত্য, এই হেফাজতে ইসলামকে অনেক সময় বিতর্কিত করার চেষ্টা করে কিছু স্বার্থান্বেষী আলেম, যারা কিনা এই হেফাজতে ইসলামকে বিক্রি করে দিতে চায়, যারা কিনা এই হেফাজতে ইসলামকে কিছুদিন পর পর দুর্নামের অংশীদার বানায়। প্রিয় দর্শক, হেফাজতে ইসলাম বাংলাদেশ হলো একটি অরাজনৈতিক সংগঠন, বাংলাদেশের মধ্যে সবথেকে বড় একটি সংগঠন। এই হেফাজতে ইসলামকে কলুষিত করার জন্য অপচেষ্টা করতেছে বাংলাদেশেরই কিছু আলেম। গতকালকে বিএনপির সাথে হেফাজতে ইসলামের একটি বৈঠক হলো, যে বৈঠককে আমরা রাজনৈতিক বৈঠক বলতে পারি। বাংলাদেশের মধ্যে কখন নির্বাচন হবে, কখন নির্বাচন হবে না, সেটা রাজনৈতিক দলের লোকেরা বা বর্তমান প্রধান উপদেষ্টা যারা আছেন তারা আলোচনা করবেন, কখন নির্বাচন হবে, কখন নির্বাচন হবে না। এখানে হেফাজতে ইসলামের কোনো কথা বলার অধিকার নাই যে বাংলাদেশের মধ্যে কখন নির্বাচন দিবে, কখন দিবে না। কারণ বাংলাদেশের মধ্যে এরকম কোনো কিছু হয়ে যায় না এখনও পর্যন্ত যে হেফাজতে ইসলামকে নির্বাচন নিয়ে কথা বলতে হবে। বাংলাদেশের মধ্যে গতকালকে যে ঘটনাটা ঘটলো হেফাজতে ইসলামকে নিয়ে, অনেক মানুষ হেফাজতে ইসলামের সমালোচনা করতেছে। কারণ হলো তারা রাজনীতির বিষয়ে কেন জড়াবে, হেফাজতে ইসলাম কেন বলবে যে 2025 সালের মধ্যেই নির্বাচন দিতে হবে, হেফাজতে ইসলাম এটা কেন বলবে রে ভাই? হেফাজতে ইসলামকে কয়েকজন আলেম কলুষিত করার চেষ্টা করতেছে, যারা কিনা খুব সম্ভবত বিএনপি থেকে নমিনেশন পাওয়ার জন্য, হয়তোবা বিএনপি থেকে নমিনেশন পাওয়ার জন্য এই সংগঠনকে কলুষিত করতেছে। কারণ হেফাজতে ইসলাম বাংলাদেশ যেহেতু বড় একটি দল বা বড় একটি সংগঠন, বাংলাদেশের মধ্যে অরাজনৈতিক সংগঠন, তো এই সংগঠন যদি কোনো কিছু একটা বলে তো সরকার কিন্তু এটা শুনতে কিছুটা হলেও বাধ্য, পুরোপুরি না শুনুক কিন্তু কিছুটা হলেও শুনতে হবে। এই জন্য বিএনপি চাপ সৃষ্টি করার জন্য সরকারের উপরে, যেহেতু বাংলাদেশের গণমানুষ যারা সাধারণ জনতা, তারা বর্তমানে নির্বাচন চাইতেছে না, তো তারা এখন হেফাজতে ইসলাম বাংলাদেশকে এখানে কাজে লাগানোর চেষ্টা করতেছে। দেখেন, বিএনপি যদি ক্ষমতার মধ্যে যায়, আপনি এটা ভাইবেন না যে হেফাজতে ইসলামকে তারা ছাড় দিবে। যাই হোক, এখন কথা হলো এই বাংলাদেশের গণমানুষের দাবি রে ভাই, হেফাজতে ইসলামকে আর কলুষিত না করা হোক, হেফাজতে ইসলামকে অরাজনৈতিক সংগঠন যেহেতু এটাকে অরাজনৈতিক রাখা হোক, এটাকে নিয়ে কিছুদিন পর পর বিতর্ক করেন না। এবং এই হেফাজতে ইসলাম থেকে যে সমস্ত নেতারা বিএনপির নমিনেশন চাওয়ার জন্য, বিএনপি থেকে নমিনেশন পাওয়ার জন্য এই রাজনৈতিক কর্মকাণ্ড করতেছেন হেফাজতে ইসলামকে নিয়ে, প্লিজ আপনারা দূরে সরে যান। এই হেফাজতে ইসলামকে হেফাজতের মতনই থাকতে দিন।
এটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করেন না। এদেশের মানুষ ডিসাইড করবে যে কখন নির্বাচন হবে, হেফাজতে ইসলাম ডিসাইড করবে না যে কখন নির্বাচন হবে। হ্যাঁ, আপনারা তো তখন মাঠে নামবেন, ময়দানে নামবেন যখন মুসলমানদের উপর আক্রমণ হবে, যখন নাকি মুসলমানদেরকে নির্বিচারে কেউ গণহত্যা করবে, যখন ইসলামের উপর আঘাত আসবে, যখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আঘাত আসবে, যখন দেশের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করবে, দেশ নিয়ে কেউ ষড়যন্ত্র করবে, তখন অবশ্যই আপনারা মাঠে নামবেন। আপনাদের পিছনে লক্ষ লক্ষ মানুষ মাঠে নামবে আপনাদের নেতৃত্বে। তবে এই সংগঠনটাকে আর বিতর্কিত করেন না। এটা আমাদের গণমানুষের দাবি, আমাদের দাবি। আর কখনো যাতে এই হেফাজতে ইসলামকে নিয়ে কখনো মানুষ কানাঘুষা না করে, হেফাজতে ইসলামের বিরুদ্ধে যাতে করে মানুষকে লেখালেখি না করতে হয়। এটা কারো বাপদাদার সম্পত্তি না। হেফাজতে ইসলাম সারা বাংলাদেশের মানুষের একটি সংগঠন। তাই এটাকে নিয়ে অন্ততপক্ষে ভাই রাজনীতি করাটা বন্ধ করে দিন। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা এ পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে লিখতে পারেন। বিদায় নিচ্ছি এখান থেকেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।